বলতে চাই, আমি আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকব, আপনাদেরকে আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আগামীর পথ আমি চলতে চাই। আমি একজন ছোট মানুষ হিসেবে এই মঞ্চে দাঁড়িয়ে সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আমার আগামীর পথ চলায় আমি যেন আপনাদের সকলকে পাশে পাই। আমি শিবলি সাদিক, আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। আমি একটি ভিন্ন চিন্তা, ভিন্ন চেতনা নিয়ে নির্বাচন এসেছিলাম, যেখানে থাকবে সততা, থাকবে স্বচ্ছতা, থাকবে জবাবদিহিতা এবং উপজেলা পরিষদে থাকবে প্রত্যেকটি মানুষের সম অধিকার। ধনী গরিব, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, প্রত্যেকটি মানুষের সম অধিকার প্রতিষ্ঠিত করবার জন্যই আমি নির্বাচনে এসেছিলাম। বাস্তবতা হলো সেই নির্বাচনে আমি পরাজিত হয়েছি। নির্বাচনে পরাজিত হবার পরেও আমি কিন্তু কখনোই নির্বাচন থেকে সরে যাই নাই। আপনারা স্মরণ করেছেন, আমি সাড়া দিয়েছি। আপনারা ডেকেছেন, আমি আপনাদের ডাকে আপনাদের কাছে এসেছি। তাই বলতে চাই, আমি আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকব, আপনাদেরকে আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আগামীর পথ আমি চলতে চাই। আমি একজন ছোট মানুষ হিসেবে এই মঞ্চে দাঁড়িয়ে সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আমার আগামীর পথ চলায় আমি যেন আপনাদের সকলকে পাশে পাই, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সেই সাথে আমরা যে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, দেখতে দেখতে পাঁচটি বছর শেষ করে আরেকটি উপজেলা পরিষদ নির্বাচনের সামনে এসে দাঁড়িয়েছি। আগামী পাঁচই জুন আমাদের এই সখীপুর উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনেও আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে এই সখীপুরের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি পাড়া, প্রত্যেকটি মহল্লা আমি ঘুরে বেড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় এই কচুয়া আমতলা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে এখানে যারা উপস্থিত আছেন এবং আমার কথা যারা শুনছেন, আমি সকলের পায়ে হাত রেখে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চাই। সর্বোপরি পাঁচই জুনের নির্বাচনে সকলের কাছে একটি করে ভোট প্রার্থনা করে, আমার কথার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা করে, অথবা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য ক্ষমা প্রার্থনা করে আপনারা ভালো থাকুন, আপনারা সুন্দর থাকুন, আপনারা সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি আমার কথা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।